SIR চলাকালীন লালগোলায় গ্রেপ্তার 3 বাংলাদেশি অনুপ্রবেশকারী। অবৈধ পথে ভারতে অনুপ্রবেশের সহায়তার অভিযোগে এক বাংলাদেশি নাগরিক সহ মোট 3 জনকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ রাধাকৃষ্ণপুর এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করে 3 বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। সিন্দা ইসমাইল শেখের বাড়িতে অভিযান চালিয়ে হাতে নাতে ধরা হয় মোহাম্মদ দুলাল নামে এক বাংলাদেশি নাগরিককে। দুলাল বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার বাসিন্দা বলেই পুলিশ সূত্রে খবর। লালগোলা পুলিশের জালে সন্দেহভাজন 3 বাংলাদেশি অনুপ্রবেশকারী। স্থানীয় দালালদের সাহায্যে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে বলেই পুলিশ সূত্রে খবর। অনুপ্রবেশের সহায়তার অভিযোগে ওই গ্রামেরই আরও 2 স্থানীয় বাসিন্দা ইসমাইল শেখ এবং আকাশ শেখকে গ্রেপ্তার করেছে লালগোলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, অবৈধভাবে ভারতে প্রবেশ করার চেষ্টা করে অভিযুক্ত, এমনই অভিযোগ। কোনো বৈধ নথি দেখাতে না পারার অভিযোগে তাদের গ্রেপ্তার করে পুলিশ। কি উদ্দেশ্যে তারা ভারতে প্রবেশ করেছিল তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে লালগোলা থানার পুলিশ। SIR চলাকালীন লালগোলায় গ্রেপ্তার 3 বাংলাদেশি অনুপ্রবেশকারী। অবৈধ পথে ভারতে অনুপ্রবেশের সহায়তার অভিযোগে এক বাংলাদেশি নাগরিক সহ মোট 3 জনকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ রাধাকৃষ্ণপুর এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করল এই 3 বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। সিন্দা ইসমাইল শেখের বাড়িতে অভিযান চালিয়ে হাতে নাতে ধরা হলো মোহাম্মদ দুলাল নামে এক বাংলাদেশি নাগরিককে। দুলাল বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার বাসিন্দা বলেই পুলিশ সূত্রে খবর। লালগোলা পুলিশের জালে সন্দেহভাজন 3 বাংলাদেশি অনুপ্রবেশকারী। SIR চলাকালীনই লালগোলা থেকে গ্রেপ্তার 3 বাংলাদেশি অনুপ্রবেশকারী। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.